বন্ধুরা, সকালকে এখন সকালে সব গোপালদের ভোগ লাগানো ও পাল্য ভোগ লাগানো হচ্ছে আমাদের। দেখেন সেটি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোবিন্দ বল জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। গোবিন্দ বল জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল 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 হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।